আ ফ ম খালিদ হোসেন উনি কিন্তু একজন বিচক্ষণ লোক এবং একজন ভদ্র এবং সহনশীল, মানুষের ভিতরে আচার ব্যবহার এবং তার রাগ গোস্সা যেমন থাকার দরকার, তার ভিতর থেকে তার অহংকার, হিংসা এগুলো কিন্তু তার ভিতরে নেই।
আফম খালিদ হাসান উনি কিন্তু একজন বিচক্ষণ লোক এবং একজন ভদ্র এবং সহনশীল, মানুষের ভিতরে আচার ব্যবহার এবং তার রাগ গুসা যেমন থাকার দরকার, তার ভিতর থেকে তার অহংকার, হিংসা এগুলো কিন্তু তার ভিতরে নেই।
সে কিন্তু ইচ্ছা করে ক্ষমতায় আসে নাই বা তিনি কিন্তু নির্বাচন করে ক্ষমতায় আসে নাই, এটা আপনাদের মনে রাখতে হবে।
সে কিন্তু ইচ্ছা করে ক্ষমতায় আসে নাই বা তিনি কিন্তু নির্বাচন করে ক্ষমতায় আসে নাই, এটা আপনাদের মনে রাখতে হবে।
এক। দুই নাম্বার কথা হচ্ছে যে তাকে কিন্তু নির্বাচন করা হয়েছে দেশের মানুষ তাকে ভালোবেসে এই স্থানটা, এই দায়িত্বটা তাকে দিয়েছে।
এক। দুই নাম্বার কথা হচ্ছে যে তাকে কিন্তু নির্বাচন করা হয়েছে দেশের মানুষ তাকে ভালোবেসে এই স্থানটা, এই দায়িত্বটা তাকে দিয়েছে।
তো এখন যেই সাড়াটা ইউটিউব, ফেসবুক, এরপরে আপনার ইনস্টাগ্রাম, টিকটক বলেন, যত সোশ্যাল মিডিয়া, যতগুলো প্ল্যাটফর্ম আছে, সব জায়গায় দেখবেন যেই কমেন্টটি বা যে পোস্টটি এখন ছড়িয়ে পড়ছে সেটা হচ্ছে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার ব্যাপারে উনি ধর্ম উপদেষ্টা, ধর্মের বিষয়ে উনি এটা পরিচালনা করবে, কাজেই উনি ইচ্ছা করলে এটাকে চেঞ্জ করতে পারে জাতীয় সঙ্গীত।
এখন যে সাড়াটা ইউটিউব, ফেসবুক, এরপরে আপনার ইনস্টাগ্রাম, টিকটক বলেন, যত সোশ্যাল মিডিয়া, যতগুলো প্ল্যাটফর্ম আছে, সব জায়গায় দেখবেন যে কমেন্টটি, যে পোস্টটি এখন ছড়িয়ে পড়ছে সেটা হচ্ছে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার ব্যাপারে উনি ধর্ম উপদেষ্টা, ধর্মের বিষয়ে উনি এটা পরিচালনা করবে, কাজেই উনি ইচ্ছা করলে এটাকে চেঞ্জ করতে পারে জাতীয় সঙ্গীত।
আর এই জাতীয় সঙ্গীত একজন হিন্দুর তৈরি, রবি ঠাকুরের।
আর এই জাতীয় সঙ্গীত একজন হিন্দুর তৈরি, রবি ঠাকুরের।
এখন উনি ইচ্ছা করলে কোরআনের আয়াত ঢোকাতে পারে অথবা কোনো গজল উনি ঢোকাইতে পারে।
এখন উনি ইচ্ছা করলে কোরআনের আয়াত ঢোকাতে পারে অথবা কোনো গজল উনি ঢোকাইতে পারে।
এ ব্যাপারে মানে বাংলাদেশের মানুষের আবেদন।
এ ব্যাপারে মানে বাংলাদেশের মানুষের আবেদন।
এই ব্যাপারে ডাক্তার আ ফ ম খালিদ হাসান উনি বলছেন, দেখুন আমরা কিন্তু নির্বাচিত সরকার নয়, আমরা নির্বাচিত উপদেষ্টা নয়, আমরা দেশকে শান্ত করার জন্য কিছু সময়ের জন্য আপনাদের দায়িত্ব আপনারা আমাদের কাছে দিয়েছেন, যাতে দেশটা শান্ত থাকে, দেশটা সুষ্ঠু থাকে, ভালো থাকে, দেশের মানুষের কিভাবে উন্নতি করা যায়, কিভাবে দেশের হারিয়ে যাওয়া ডলারগুলো আবার বাংলাদেশের জন্য এটা আবার একটি মানে আর্থিক যেটাকে বলা হয় অর্থব্যবস্থা, এটা যেন আবার প্রমোট হতে পারে বাংলাদেশের জন্য, এই দিকটা আমরা দেখব।
এই ব্যাপারে ডাক্তার আফম খালিদ হাসান উনি বলছেন, দেখুন আমরা কিন্তু নির্বাচিত সরকার নয়, আমরা নির্বাচিত উপদেষ্টা নয়, আমরা দেশকে শান্ত করার জন্য কিছু সময়ের জন্য আপনাদের দায়িত্ব আপনারা আমাদের কাছে দিয়েছেন যাতে দেশটা শান্ত থাকে, দেশটা সুস্থ থাকে, ভালো থাকে, দেশের মানুষের কিভাবে উন্নতি করা যায়, কিভাবে দেশের হারিয়ে যাওয়া ডলারগুলো আবার বাংলাদেশের জন্য এটা আবার একটি মানে আর্থিক যেটাকে বলা হয় অর্থব্যবস্থা, এটা যেন আবার প্রমোট হতে পারে বাংলাদেশের জন্য, এই দিকটা আমরা দেখব।
কিন্তু এই সময়ে আমরা কোনটা কোন আইন পাশ করব বা কোন আইন আমরা ভেঙে দিব বা কোনটা সংস্কার করব, এটা আমরা এখন ভাবছি না।
এই সময়ে আমরা কোনটা কোন আইন পাশ করব বা কোন আইন আমরা ভেঙে দিব বা কোনটা সংস্কার করব, এটা আমরা এখন ভাবছি না।
যখন সামনে যখন নির্বাচন হবে, নির্বাচন হলে এই নির্বাচনে সিদ্ধান্ত নেওয়া হবে এবং যাকে দেশের জনগণ ভালোবেসে যাদেরকে সিলেক্ট করবে, অর্থাৎ ভোটের মাধ্যমে যিনি সরকার নিয়োগ হবে, নিযুক্ত হবে, তিনি এটা সিলেক্ট করবে যে জাতীয় সঙ্গীত কোনটা হবে বা না হবে।
যখন সামনে যখন নির্বাচন হবে, নির্বাচন হলে এই নির্বাচনে সিদ্ধান্ত নেওয়া হবে এবং যাকে দেশের জনগণ ভালোবেসে যাদেরকে সিলেক্ট করবে, অর্থাৎ ভোটের মাধ্যমে যিনি সরকার নিয়োগ হবে, নিযুক্ত হবে, তিনি এটা সিলেক্ট করবে যে জাতীয় সঙ্গীত কোনটা হবে বা না হবে।
তাকে আপনারা তখন আবেদন করবেন যে এটা জাতীয় সঙ্গীত রাখা যাবে না বা রাখবো না।
তাকে আপনারা তখন আবেদন করবেন যে এটা জাতীয় সঙ্গীত রাখা যাবে না বা রাখবো না।
এখন এই মুহূর্তে এটা নিয়ে আমরা ভাবছি না, কারণ এটা নিয়ে অনেক চাপ আছে বাহিরের রাষ্ট্র থেকে, এমনকি এরকম উগ্রবাদী জঙ্গিবাদী কথাও পর্যন্ত বাংলাদেশের মানুষও ছড়িয়ে দিচ্ছে, যারা বিরোধী পক্ষ রয়েছে, যাদেরকে চেনা যাচ্ছে না।
এই মুহূর্তে এটা নিয়ে আমরা ভাবছি না, কারণ এটা নিয়ে অনেক চাপ আছে বাহিরের রাষ্ট্র থেকে, এমনকি এরকম উগ্রবাদী জঙ্গিবাদী কথাও পর্যন্ত বাংলাদেশের মানুষ ছড়িয়ে দিচ্ছে, যারা বিরোধী পক্ষ রয়েছে যাদেরকে চেনা যাচ্ছে না।
এজন্য আপনারা একটু ঠান্ডা থাকুন, ইনশাআল্লাহ যখন নির্বাচন হবে, নির্বাচনের পরে এটা অবশ্যই মানুষের সামনে আসবে।
এজন্য আপনারা একটু ঠান্ডা থাকুন, ইনশাআল্লাহ যখন নির্বাচন হবে, নির্বাচনের পরে এটা অবশ্যই মানুষের সামনে।